আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইতিহাসের পাতায় এমন কিছু মানুষ আছেন যারা নিজেরা সাম্রাজ্য গড়েননি, কিন্তু তাদের ত্যাগ ও সংগ্রামের উপর দাঁড়িয়ে গড়ে উঠেছে শতাব্দীর পর শতাব্দী শাসন করা এক বিশাল সাম্রাজ্য। আজ আমরা জানব সেই মানুষটির কথা, আর্তুগ্রুল গাজী, ওসমানীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ওসমান গাজীর পিতা। আর্তুগ্রুল গাজীর পরিচয় এখন আমরা জানব। তার পূর্ণ নাম ছিল আর্তুগ্রুল বিন সোলেমান শাহ। তার জন্ম আনুমানিক এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে। তার গোত্রের নাম ছিল কাই বসতি, উর্গুস তুর্কদের একটি শাখা। তার পিতার নাম ছিল সোলেমান শাহ। মধ্য এশিয়া থেকে মঙ্গল আক্রমণের কারণে কাইব গোত্র পশ্চিম দিকে হিজরত শুরু করে। তেরোশো শতকে একদিকে মঙ্গল আক্রমণ, অন্যদিকে বাইজেন্টাইন সাম্রাজ্য, মাঝখানে দুর্বল সেলজুক সালতানাত। এই অস্থির সময়ে আর্তুগ্রুল গাজী ইতিহাসের মঞ্চে আবির্ভূত হন। ঐতিহাসিক যুদ্ধ ও বীরত্ব, সেলজুক বনাম বাইজেন্টাইন যুদ্ধ। ইতিহাস অনুযায়ী আর্তুগ্রুল গাজী প্রায় চারশো জন আশ্বাহরী যোদ্ধা নিয়ে এক যুদ্ধে উপস্থিত হন। তিনি দেখেন একদিকে মুসলিম সেলজুক বাহিনী, অন্যদিকে খ্রিস্টান বাইজেন্টাইন বাহিনী। তিনি কোনো দ্বিধা না করে মুসলিম বাহিনীর পক্ষে যুদ্ধ যোগদান করেন। যুদ্ধের ফলাফল, বাইজেন্টাইন বাহিনী পরাজিত হয়। সেলজুক সুলতান আলাউদ্দিন কাইকুবাদ অত্যন্ত খুশি হন। যে অঞ্চল ও দুর্গগুলো তিনি নিয়ন্ত্রণ করতেন, এক নম্বর কারাসাহিসার, বাইজেন্টাইন সীমান্তবর্তী গুরুত্বপূর্ণ দুর্গ। পরবর্তীতে ওসমান গাজী এটি পূর্ণভাবে জয়লাভ করেন। দুই নম্বর সোগত, সেলজুক সালতানাত কর্তৃক উপহারপ্রাপ্ত এলাকা। এখানে ওসমানীয় সাম্রাজ্যের বীজ রোপিত হয়। তিন নম্বর দোমানিস, গ্রীষ্মকালীন বসতি, সামরিক ও পশুপালনের গুরুত্বপূর্ণ কেন্দ্র। এগুলো ছিল মূলত সীমান্ত অঞ্চল, যেখানে তিনি বাইজেন্টাইন আক্রমণ প্রতিহত করতেন। আর্তুগ্রুল গাজী ছিলেন অত্যন্ত ন্যায়পরায়ণ, দ্বীনের প্রতি দৃঢ়, আলেম ও সুফিদের সম্মানকারী, গরিব ও মজলুমদের রক্ষক। বিশেষ করে তিনি শেখ এদেবালির মতো আলেমদের সান্নিধ্য থাকতেন। এখন জানব তার ইন্তেকাল সম্পর্কে। আনুমানিক বারোশো আশি থেকে বারোশো একাশি খ্রিস্টাব্দে তার মৃত্যু হয়। তার কবর বর্তমান তুরস্কের সৌগুতে। তার মৃত্যুর পর নেতৃত্ব পান তার পুত্র ওসমান গাজী। তিনি অল্প সময়ের মধ্যেই ওসমানীয় সাম্রাজ্যের সূচনা করেন।
আর্তগোল গাজী নিজে হয়তো সম্রাট ছিলেন না, কিন্তু তিনি এমন এক প্রজন্ম তৈরি করেছিলেন যারা পৃথিবীর ইতিহাস বদলে দিয়েছে। তার জীবন থেকে শিক্ষণীয় বিষয়: সত্য ও ন্যায়ের পক্ষে দাঁড়ানোর সাহস, ছোট আমলও ইতিহাস গড়তে পারে, আল্লাহর উপর ভরসা ও ধৈর্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।